আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজ আমরা আল্লাহ তাআলার এক অনেক বড় নিয়ামত সম্পর্কে আলোচনা করব। আল্লাহ তাআলার আজ আমরা আল্লাহ তাআলার দান করা অনেক বড় একটি নিয়ামত সম্পর্কে আলোচনা করব। আল্লাহ তাআলা তার বান্দাকে অসংখ্য নিয়ামত দান করেছেন। তার সমস্ত নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো সুস্থতা। এই নিয়ামত আল্লাহ তাআলা যাদেরকে দান করেছেন তারাই এই দুনিয়ার বুকে সবথেকে সুখী মানুষ। আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করেছেন, আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন। আপনি কি আল্লাহ তাআলার সে নিয়ামতের শুকরিয়া আদায় করছেন? আপনি একজন মুসলিম, আপনি একজন ইমানদার মানুষ। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রেখেছেন, আপনাকে সুস্থতা দান করেছেন। আল্লাহ তাআলা আপনার দুইটা চোখ দিয়েছেন যা দিয়ে আপনি এই সুন্দর পৃথিবীকে দেখতে পাচ্ছেন। আল্লাহ তাআলা আপনাকে একটি সুস্থ মস্তিষ্ক দান করেছেন যা দিয়ে আপনি চিন্তা ফিকির করতে পারছেন। আল্লাহ তাআলা আপনাকে জিহ্বা দান করেছেন যার মাধ্যমে আপনি হরেক রকম স্বাদ গ্রহণ করতে পারছেন। আল্লাহ তাআলা আপনাকে কথা বলার শক্তি দান করেছেন যার মাধ্যমে আপনি যা ইচ্ছা তাই বলতে পারছেন। আল্লাহ তাআলা আপনাকে দুইটা হাত দান করেছেন, আপনি এই হাত দিয়ে যা ইচ্ছা তাই ধরতে পারছেন। আল্লাহ তাআলা আপনাকে দুইটা পা দান করেছেন, সে পা দিয়ে যেখানে ইচ্ছা সেখানে আপনি যেতে পারছেন। আপনাকে কেউ আটকাচ্ছে না, কেউ আপনাকে বাধা দিচ্ছে না। আল্লাহ তাআলা আপনাকে নাক দান করেছেন যে নাকের মাধ্যমে আপনি হরেক রকম ঘ্রাণ অনুভব করতে পারছেন। এই ধরনের অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। একজন মানুষ যদি শারীরিকভাবে সুস্থ থাকে তাহলে সে সমস্ত কাজ সুন্দরভাবেই করতে পারবে। সম্মানিত উপস্থিতি, আপনি আপনার আশেপাশে দেখবেন এমন অনেক মানুষ আছে যাদের দুইটা চোখ নাই, এমন অনেক মানুষ আছে যাদের দুইটা হাত নাই, এমন অনেক মানুষ আছে যাদের পা নাই, যারা কথা বলতে পারে না, যাদের মস্তিষ্ক বিকৃত, যারা পাগল। এরকম অসংখ্য মানুষ আপনি আপনার সামনে দেখতে পাবেন। এখন একজন অসুস্থ মানুষ সে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে না। একজন খোড়া মানুষ যার দুইটা পা নাই, সে চাইলেও হেঁটে হেঁটে মসজিদে যেতে পারে না, সে চাইলেই হেঁটে হেঁটে আল্লাহ তাআলার কোনো কাজ করতে পারে না। একজন মানুষ যার চোখ নাই, সে চাইলেই কুরআনুল কারীম দেখে দেখে পড়তে পারে না। একজন অসুস্থ মানুষ বেডে শুয়ে আছে, সে চাইলেই হেঁটে হেঁটে মসজিদে যেয়ে দাঁড়িয়ে বসে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারে না। একজন বোবা মানুষ, সে চাইলেই আল্লাহ তাআলার প্রশংসা তার মুখ দিয়ে বর্ণনা করতে পারে না। সে চাইলেই কোরআনুল কারীম খুলে কোরআনের আয়াতগুলো পড়তে পারে না, কারণ সে বোবা। অনেকে আছে অন্ধ, অনেকে ল্যাংড়া, অনেকে পাগল, অনেকে খোড়া, অনেকে অসুস্থ। তাদের এই সমস্ত বাধার কারণে তারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী থেকে অনেক পিছিয়ে আছে। কিন্তু আপনি আপনি তো সুস্থ আছেন। আল্লাহ তাআলা তো আপনাকে সুস্থতা দান করেছেন, আপনাকে একটি সুন্দর ব্রেন দান করেছেন, একটি সুন্দর জবান দান করেছেন, দুইটি চোখ দান করেছেন, মুখ দান করেছেন। শারীরিকভাবে আল্লাহ তাআলা আপনাকে সম্পূর্ণ সুস্থ রেখেছেন। এরপরেও যদি আপনি মসজিদমুখী না হন, আপনি সেই আল্লাহর ইবাদত না করেন, আপনার এই কপালকে আল্লাহর সামনে নত না করেন, আপনার এই মুখ দিয়ে আল্লাহ তাআলার কালাম না পড়েন, আপনার এই মুখ দিয়ে আল্লাহ তাআলার প্রশংসা না করেন, আল্লাহ তাআলার নাজিল করা বিধান কোরআনুল কারীম যদি আপনি না পড়েন, আপনার শরীর সম্পূর্ণ সুস্থ থাকার পরেও যদি আপনি আল্লাহ তাআলার নামাজ না পড়েন, আল্লাহ তাআলার জন্য রোজা না রাখেন, তাহলে কিয়ামতের দিন আপনি কি জবাব দিবেন? কত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন, কিন্তু আমরা নাফরমান হয়ে গেলাম। আমরা সেই নিয়ামতের অকৃতজ্ঞ বান্দা হয়ে যাচ্ছি। যদি আমরা আল্লাহ তাআলার নিয়ামতগুলো আদায় না করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের, যদি আমরা আল্লাহ তাআলার এই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় না করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে এই নিয়ামতগুলো ছিনিয়ে নেবেন। তাই তো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে তার শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামতকে বৃদ্ধি করে দিব। আর যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে তার অকৃতজ্ঞ করলো, অস্বীকার করলো, নাফরমানি করলো, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নিব এবং তাকে কঠিন আযাবে গ্রেফতার করব। অতএব যারা আমরা সুস্থ আছি, আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করেছেন, এই সুস্থতার নিয়ামত আল্লাহ আমাদের যাদেরকে দান করেছেন, আমরা এই সুস্থতার নিয়ামত আমরা আমাদের প্রভুর ইবাদতের মাধ্যমে স্বীকার করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।